কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, যারা বলে হাদিস মানি না, শুধু কোরআন মানি, তো তারা কিভাবে উজু করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো উজু সম্পর্কে পূর্ণাঙ্গ বিস্তারিত কোরআনের মধ্যে বলেননি। কিভাবে উজু করতে হবে, কোন পদ্ধতিতে করতে হবে, কি কি কাজ করলে উজু ভঙ্গ হয়ে যাবে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিতভাবে বলেননি। হাদিসে এর বিস্তারিত এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজু সম্পর্কে বলেছেন সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাআবাইন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য ওঠো তখন স্বীয় মুখমণ্ডল ও হস্তসমূহ কোনোই পর্যন্ত ধৌত করা, মাথা মাসেহ করো এবং পা গিটসহ ধৌত করো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শুধু উজুর ফরজের কথা বর্ণনা করেছেন, কিন্তু কিন্তু পূর্ণাঙ্গ উজু করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কোথাও বলেননি। এটি এসেছে হাদিসে। তো যারা হাদিস মানেন না তারা কিভাবে উজু করবেন? তাদের উজু কি পূর্ণাঙ্গ হবে? চলুন আমরা দেখি হাদিসের মধ্যে উজু সম্পর্কে কি এসেছে। বুখারী শরীফ একশত উনষাট নম্বর হাদিস। উজু সম্পর্কে অনেক হাদিস আছে, তার মধ্যে সামান্য একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। হাদ্দাসানা আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহিল ওয়াইসি ক্বালা হাদ্দাসানি ইব্রাহিম ইবনে সাআদ আন ইবনে শিহাব আন্না আতা ইবনে ইয়াজিদ আখবারাহু আন্না হুমরান মাওলা উসমানা আখবারাহু আন্নাহু রাআই উসমানা ইবনু আফফান দাআ বিইনা ফাআফরাগা আলা কাফফাইহি সালাসা মিরারিন ফাগাসালাহুমা সুম্মা আদখালা ইয়ামিনাহু ফিল ইনাই ফামাদমাদ ওয়াস্তানশাকা সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসা ওয়া ইয়াদাইহি ইলাল মিরফাকাইনি সালাসা মিরার সুম্মা মাসাহা বিরাসিহি সুম্মা গাসালা রিজলাইহি সালাসা মিরারিন ইলাল কাবাইন সুম্মা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দাআ নাহওয়া উদুই হাযা সুম্মা সাল্লা রাকআতাইন লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহু গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। হুমরান রহমাতুল্লাহ আলাইহি থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলতেছেন, ওসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন যে তিনি পানির পাত্র আনিয়ে উভয় হাতের তালুতে তিনবার ঢেলে তা ধুয়ে নিলেন। অতঃপর ডান হাত পাত্রের মধ্যে ঢুকালেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন। তারপর তার মুখমণ্ডল তিনবার ধুয়ে এবং দু হাত কনুই পর্যন্ত তিনবার ধুলেন। অতঃপর মাথা মাসেহ করলেন, অতঃপর দুই পা টাকনু পর্যন্ত তিনবার ধুলেন। পরে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এরকম উজু করবে অতঃপর দুরাকাত সালাত আদায় করবে, যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। উক্ত হাদিসে উজু করার পূর্ণাঙ্গ নিয়ম সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় দিলেন যে এভাবে করেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেছেন। তাহলে উজুর পূর্ণাঙ্গ বিস্তারিত বিষয়টি আমরা হাদিস দ্বারা দেখতে পেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন এবং সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন, সমস্ত বিভ্রান্তির থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।